Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট 2014 এবং সেই টেট 2014-র উপর ভিত্তি করে প্রাইমারি 16,500 রিক্রুটমেন্ট, অর্থাৎ 2020 রিক্রুটমেন্ট প্রসেস যেটা 2021 সালে হয়েছিল, এবং তারই যে RTI মামলা, অর্থাৎ 3929 পদের নিয়োগ, নট ইনক্লুডেদের নিয়োগ প্রধানত বলতে পারেন, এবং সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো সবার আগে আমরা বলে রাখি কীভাবে এলো এই 3929। প্রাইমারি 16,500 রিক্রুটমেন্টের যে প্রসেস, তাতে কিন্তু সমস্ত শূন্যপদ পূরণ হয়নি বলেই অনেকেই RTI করেছিলেন ডিপিএসসিতে, এবং তারপর সেই ডিপিএসসি থেকে রিপ্লাই আসে এবং তারপর পর্ষদ অনেক দিন পর মেনে নেয় যে 3929টি শূন্যপদ এখনও পড়ে আছে 16,500-র মধ্যে। তখন এই 3929 যে সংখ্যাটি, এই নাম্বারটি এটি আসে এবং এই কেসের সাথে অনেকেই যুক্ত আছেন। আপনারা যদি ভিডিও দেখছেন যারা, তারা যদি কেউ যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করুন। তো এবার তাহলে গতকাল সুপ্রিম কোর্টে কী হয়েছে সেটা সম্পর্কে বলি এবং তারপরে বলবো এই মামলাটি আজকেও শুনানি আছে এবং ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। তো সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পিটিশনার ভিত্তিক রায় দিয়েছিলেন, অর্থাৎ 3929-এর যে পদের নিয়োগের জন্য যে পিটিশন হবে, তারপর ডিভিশন বেঞ্চে এই মামলাটি যায় এবং ডিভিশন বেঞ্চ বলে সবাইকে সমানভাবে সুযোগ দিতে হবে অ্যাকর্ডিং টু মেরিট, অর্থাৎ সেক্ষেত্রে মেরিট ওয়াইজ কিন্তু মানে সুযোগ দিতে হবে। তো এরপর পিটিশনার আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং গতকাল সুপ্রিম কোর্টে এই ব্যাপারটা উঠেছিল মামলাটি এবং বিস্তারিত শুনানি হয়েছে, অনেক ডিটেলসে শুনানি হয়েছে, মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। এবং এর আগের শুনানিতে West Bengal Board of Primary Education বা পর্ষদ এফিডেভিট সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছিল পর্ষদকে আর কি। তো সেই মতো West Bengal Board of Primary Education affidavit submit করে এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য সেখানে দেয়। অর্থাৎ আগের তারা যেটা বলেছিল তার সাথে একটা কন্ট্রাডিকশন তৈরি হয়। আগে যেটা বলেছিল যে 3929 পদে যে নিয়োগ, সেই নিয়োগটা 2014 যে 16,500 যারা আছেন তাদের মধ্যে যারা বঞ্চিত হয়েছেন তাদের থেকে হবে, এমনটাই কিন্তু একটা আভাস পাওয়া গিয়েছিল। কিন্তু এখন গতকাল যেটা বলে এবং এফিডেভিট আকারে যেটা তুলে ধরে সেখান থেকে পুরো ব্যাপারটা আপনারা এবার জানতে চলেছেন। তো তারা যেটা বলে 3929 ভ্যাকেন্সিতে পর্ষদ নিয়োগ করেছিল ঠিকই, কিন্তু এই শূন্যপদ তারা পরবর্তী নিয়োগে ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছে। পরবর্তী নিয়োগ মানে 2022 রিক্রুট প্রসেস, অর্থাৎ 11,765 বা 9,533 যেটা নিয়োগ হয়েছে সেখানে কিন্তু এটা অলরেডি ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছে। কিন্তু West Bengal Board of Primary Education বা পর্ষদের পক্ষে মিস্টার গুপ্তা বললেন যে তারা 3929-এ নিয়োগ করেনি, কিন্তু এটা কিন্তু যেমন 100% ট্রু, কিন্তু কেন করেনি সেটা কারণটা তিনি এবার জানালেন, তিনি বলেন বোর্ডের পক্ষে যিনি ছিলেন যে এই 3929 ভ্যাকেন্সিটা পুরোটাই বেঙ্গলি মিডিয়াম ছাড়া যে বাকি মিডিয়াম আছে তাদের জন্য ছিল, এবং সেক্ষেত্রে যেমন উর্দু, নেপালি ইত্যাদি যে আদার মিডিয়াম আছে এবং সেই মিডিয়ামে সুটেবল ক্যান্ডিডেট বা প্রার্থী না থাকার জন্য এটা ভ্যাকেন্ট রয়ে গেছে এবং সেই ভ্যাকেন্সি যেহেতু পূরণ হয়নি এবং বাংলা মিডিয়াম দিয়ে সেটা পূরণ করা যাচ্ছে না বলে এটাকে মানে ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, এটা কিন্তু জানানো হয়। এরপর মাননীয় বিচারপতি বলেন, ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যে উকিল মিস্টার গুপ্তাকে বলেন তিনি, ইতিমধ্যেই সিঙ্গেল বেঞ্চ 252 জনের জন্য যে অর্ডার দিয়েছিল এবং সেক্ষেত্রে সরাসরি যে নির্দেশ মানে চাকরির যে একটা ব্যাপার এসেছিলো, এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছিল এবং যেটা বলা হয় যে সংশ্লিষ্ট আবেদনকারীদের বাইরেও যারা যোগ্য রয়েছেন, অর্থাৎ 2017 সালে যারা টেট পাস করেছেন তাদের মধ্যে থেকে যেন নিয়োগের অনুমতি দেওয়া হয়। এবং কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 2014 সালের টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে ফলে 11,765 শূন্যপদের মধ্যে প্রায় 4,000 নিয়োগ বা 3,929 2014 টেট উত্তীর্ণদের সংরক্ষিত রেখে বাকি 7,738 পদে অন্য বছরের টেট উত্তীর্ণদের নিয়োগের সিদ্ধান্ত নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরপরই মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টে। এখন সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেওয়া সেটাই কিন্তু চারিদিকে নজর পরীক্ষার্থীদের, চাকরি প্রার্থীদের। অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য, নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়নি, কিন্তু কেন 16,500 পদে পুরোটাই নিয়োগ হয়নি সর্বোচ্চ আদালতের এই প্রশ্নের যে পর্ষদের তরফে যেটা জানানো হয় যে সে সময় যোগ্য প্রার্থী পাওয়া যায়নি বলেই পূরণ হয়নি, যেটা আমরা একটু আগে বললাম। এবং সেক্ষেত্রে পরে আবার দু দফায় কলকাতা হাইকোর্ট নির্দেশে নিয়োগ হয়েছে 478 এবং 738-এর মধ্যে 734 জনের। তো এক্ষেত্রে যেহেতু সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার সেগুলো কিন্তু মানে হঠাৎ তারপর হঠাৎ কী বলেন জাজ যে পড়ে শোনাতে বলেন মিস্টার গুপ্তাকে এবং এফিডেভিট যে ফাইল করেছেন তার ডিটেলসটা পড়ে শোনাতে বলেন এবং তখন সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার এবং কোন ডেটে কী কী অর্ডার হয়েছিল সেগুলো তিনি বলেন, সেখানে এফিডেভিটে থাকে এবং সেখানে 252 জনের নতুন করে চাকরির যে নির্দেশ সেটা উঠে আসে, যেটা আমরা বললাম। তখন কী হলো, অর্ডারটি শুধুমাত্র 252 জনের হয়েছিল। যখন প্রশ্ন করা হয় তখন ডাব্লিউবিপির উকিল বলেন যে হ্যাঁ, তার মানে এখানে অন্য কোনো ক্যান্ডিডেট সুযোগ পায়নি। জাজ তখন বলেন, এখন অন্য জাজ বলেন যে কোনো পরীক্ষা নেওয়া হয়েছিল 352 জন যে নিয়োগ করা হয়েছিল তার, তখন ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যিনি ছিলেন আর কি, তিনি বলেন যে এটা একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে কোয়ালিফিকেশান যেটা কীভাবে কোয়ালিফাই করবে সেটা নির্ধারণ করা হয়, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট এর ভিত্তিতে নিয়োগ করা হয়েছিল। এবং এরপর ডিভিশন বেঞ্চ এই অর্ডারটির মডিফিকেশান করে এবং তখন পিটিশনার ভিত্তিক না করে মেরিটের ভিত্তিতে করার কথা বলা হয়েছিল। এবং তারপর West Bengal Board of Primary Education বলে যে যারা মামলা করেছে তারা ইনএলিজিবল ক্যান্ডিডেট এবং 2017 টেট ক্যান্ডিডেটও এই মামলার পার্টি হয়েছে এবং সেক্ষেত্রে সাদিক বিশ্বাস যে মামলাটা, এবং তারা বলে যে 2017 টেট পাস কোয়ালিফাইড আমরা, আমাদের থেকে এই 3929 তুলে নেওয়া হচ্ছে। বিচারপতি তখন বলেন আপনারা কীভাবে এফেক্টেড, 2014 টেটের ব্যাপারে এটা 16,500 নিয়ে ওরা, এবং তাই এটা মামলাটা কিন্তু ওই 2017 টেটের মামলাটা কিন্তু অনেকটাই পিছনে চলে যায় এবং আজকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে এবং আজকে এই মামলাটি শুনানির জন্য আছে, কিন্তু সিরিয়াল নাম্বারটা অনেকটা দূরে আছে, এখন দেখা যাক কী হয়। তো 3929 পদে নিয়োগ অর্থাৎ 16,500-র যে ব্যাপার, তার যে RTI মামলা বলতে পারেন, যে বাকি থাকা শূন্য পদ, সেই পদে নিয়োগের ব্যাপারে কী সিদ্ধান্ত নিতে চলেছে আদালত বা মহামান্য সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু আজকে সম্ভবত জানা যাবে। তো মামলাটির ডিটেলস আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডায়েরি নাম্বার 38850/2022 এবং সেক্ষেত্রে মামলাটি আজকে ওঠার একটি প্রবল সম্ভাবনা এবং আজকে ফাইনাল জাজমেন্টও হতে পারে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। অর্থাৎ আগের দিন প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা বলেছিল, এখন গতকালের শুনানিতে কিন্তু সেটা তার বিপরীত ব্যাপারটা বললো। অর্থাৎ আগে যেটা বলেছিল যে 16,500 থেকে কেটে রাখা হয়েছে এবং গতকাল যেটা বলেছে 3929 সিটটার নিয়ম অনুযায়ী নেক্সট রিক্রুটমেন্টের জন্য ক্যারি ফরওয়ার্ড করা হয়েছে। অর্থাৎ 2022 রিক্রুটমেন্ট যে প্রসেস, অর্থাৎ 11,765 বা 9,533 সেই সিটের সাথে যুক্ত করে নেওয়া হয়েছে। তো আজকে আবার 101 নম্বর লিস্টে কিন্তু আছে এবং 6 নম্বর কোর্টে মামলাটি উঠবে এবং সেক্ষেত্রে দেশের সর্বোচ্চ আদালত নিয়োগের যে ব্যাপার সেই নিয়ে কিন্তু ফাইনাল জাজমেন্ট কিছু ঘোষণা করতে পারেন। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সমস্ত রকম আপডেট আমরা নিয়ে আসবো। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা নতুন দেখছেন তারা জানেন যে সমস্ত রকম আপডেটগুলো আমরা সবার আগে নিয়ে আসার চেষ্টা করি এবং সেক্ষেত্রে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ারও করতে পারেন। আমরা তাদের মূল্যবান যে মতামত সেটা কিন্তু কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.